হেই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Kazi Technology পক্ষ থেকে আমি প্লাবন আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা অনেকেই আমাদের কাছে এসে বলেন যে ভাই আমার বাজেট খুবই কম, আমার কম বাজেটের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স আলা একটা ল্যাপটপ আমার প্রয়োজন, ভাই আমি ফটোশপের কাজ করতে চাই, আমার ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে, আমি ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাই, আমার কিছুটা হলেও ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে এটা। তো তাদের জন্য খুবই ভালো একটি সলিউশন এবং আপনার কম বাজেটের ভিতরে, আপনার লো প্রাইসের ভিতরে বেস্ট একটা ডিভাইস আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই ডিভাইসটির মডেল হচ্ছে HP MT45। HP MT45 অনেক পপুলার একটি মডেল। এই মডেলটিতে আপনারা পাবেন Ryzen 3 Pro 3300 সিরিজের একটি প্রসেসর, যেটা অনেক অপটিমাইজ একটি প্রসেসর আপনারা জানেন। এটার সাথে হচ্ছে DDR4 এ 16 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। তো আপনার ইচ্ছা করলে র্যামটাও আপগ্রেড করতে পারবেন, SSDটা আপগ্রেড করতে পারবেন। আর সব থেকে বড় মজার বিষয় হচ্ছে যে আপনারা 8 জিবি শেয়ার গ্রাফিক্স তো পাবেনই, সাথে 512 MB dedicated graphics পাবেন। প্রতিটা ডিভাইসের সাথেই 512 MB dedicated graphics এই ডিভাইসটির সাথে রয়েছে। সাথে হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্টই প্রোডাক্ট আছে, একটা হচ্ছে 512 MB dedicated graphics, আর খুবই লিমিটেড কয়েকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে যেগুলোতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এটাতে আছে। তো আপনারা জানেন যে বিজনেস সিরিজের ল্যাপটপে আসলে ডেডিকেটেড গ্রাফিক্স ল্যাপটপ আমরা খুব কম পেয়ে থাকি, আর এটা সচরাচর অ্যাভেলেবেল না, এটা মার্কেটে আপনারা অতি সহজে পাবেন না, পাবেন কিন্তু একটু কষ্ট করতে হবে যেগুলো বিজনেস সিরিজের ল্যাপটপে এগুলাতে। আমি যদি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখুন প্রোডাক্টটা কতটা ফ্রেশ, একদম ক্লিন, একদম লাইক 98% ফ্রেশ এই প্রোডাক্টটা আমার কাছে আছে। আমি ক্যামেরাতে আসলে অতটা ভালো বোঝা যায় না, আপনারা যদি আমাদের শোরুমে আসেন তাহলে সবাই মানে দেখে বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলো কতটা ফ্রেশ। তো এই প্রোডাক্টের প্রাইস আমরা হচ্ছে রাখছি যেগুলো 512 MB dedicated দিয়ে, ওইটার প্রাইস রাখছি মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকা হলে আপনি Ryzen 3 Pro 3300 সিরিজের প্রসেসর সহ DDR4 এর র্যাম 16 জিবি, সাথে 256 SSD আর 512 MB dedicated graphics তো পাচ্ছেনই, এই ডিভাইসটা পাবেন। আর যেটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে ওইটা দাম রাখছি আপনার মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকায় আপনি 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এই স্লিম সুন্দর বিজনেস সিরিজের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ল্যাপটপটাতে থাকছে হচ্ছে 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, যেটার ডিসপ্লে কোয়ালিটি অনেক ভালো, কালার কোয়ালিটি অনেক জোস। আপনারা নিজেরা যদি না দেখেন তাহলে এটা আসলে বোঝাইতে পারবো না। এই প্রোডাক্টের চার্জ ব্যাকআপ আপনারা অনেক ভালো পাবেন, 3.5 থেকে 4 ঘন্টা কমপক্ষে আপনারা চার্জ ব্যাকআপ এটাতে পাবেন। চার্জ ব্যাকআপ নিয়ে আপনাদের কোনো টেনশন করা লাগবে না। আপনাদের সুবিধার্থে বলে রাখি, আমরা হচ্ছে 16 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি প্রতিটা প্রোডাক্টে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে যে ল্যাপটপ নিতে হবে এমন কোনো মানে নেই, আপনারা আসেন, আমাদের শোরুমটা ভিজিট করেন, আপনারা দেখুন আমাদের প্রোডাক্টগুলো, দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে আপনারা পারচেস করুন। Kazi Technology হচ্ছে 10 বছর যাবৎ বিজনেস করে আছে বিশ্বস্ততার সাথে। আমাদের একটা ক্লায়েন্ট বেজ আছে, আপনারা আমাদের শোরুমে আসলেই বুঝতে পারবেন। তো যাদেরই প্রোডাক্টটা লাগবে অতি দ্রুত আমাদেরকে ইনবক্স করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, আমাদের পেজে মেসেজ করতে পারেন। তো প্রোডাক্টটা লিমিটেড স্টক, আমি আগে থেকেই বলে রাখছি প্রোডাক্টটা লিমিটেড স্টক। আপনারা যারা যারা নিতে চান তারা প্রিবুক করতে পারেন অথবা আমাদের মেসেজ দিয়ে জানাইতে পারেন অথবা শোরুমে আসতে পারেন, যে কোনো একটা করলেই হবে। তো আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি প্লাবন ইনশাল্লাহ আবারও আপনাদের মাঝে আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।